এইমাত্র পাওয়া খবর, ছাত্রদল সভাপতির পাশে দাঁড়ালেন হাসনাত আব্দুল্লাহ। ছাত্রদল সভাপতি রাকিবুল ইসলাম রাকিবের ভাইরাল হওয়া এক অফ রেকর্ড বক্তব্য ঘিরে সমালোচনার ঝড় উঠেছে। এই ঘটনায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আব্দুল্লাহ রাকিবের পাশে দাঁড়িয়েছেন। সোমবার নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক স্ট্যাটাসে হাসনাত বলেন, অফ রেকর্ড কথাবার্তা প্রচার করা সাংবাদিকদের নীতিবিরুদ্ধ। তিনি সাংবাদিকের প্রতি ক্লিক বেইট এবং হেনস্থার পরিবর্তে বস্তুনিষ্ঠ সাংবাদিকতার আহ্বান জানান। ছাত্রদল সভাপতির এই বিতর্কিত ভিডিওকে কেন্দ্র করে একদিকে সমালোচনা, অন্যদিকে সমর্থন চলছেই। হাসনাত আবদুল্লাহর বক্তব্য নতুন করে আলোচনা সৃষ্টি করেছে। বক্তব্যের ব্যবহার ও সাংবাদিকতার নৈতিকতা নিয়ে বিতর্ক বাড়ছে। তবে ছাত্র রাজনীতির এই ঘটনা নতুন কিছু প্রশ্নের জন্ম দিয়েছে। নতুন নতুন আপডেট পেতে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।